পাবনা সদর উপজেলা নির্বাচনের অর্থাৎ আগামী 29শে মে সদর উপজেলা নির্বাচনে সোহেল হাসান শাহিনের মোটরসাইকেল মার্কা প্রতীকের 9 নম্বর ওয়ার্ডের নির্বাচনী অফিস উদ্বোধনী এবং কর্মী সভার উপস্থিত আছেন সাবেক পাবনা জেলা ছাত্রলীগের সুযোগ্য সাধারণ সম্পাদক, বর্তমানে পাবনা জেলা আওয়ামী লীগের সম্মানিত সদস্য মুস্তাক আজাদ উপস্থিত আছেন। পাবনা জেলা ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক, পাবনা জেলা আওয়ামী লীগের জেলা ছাত্রলীগের বিপ্লবী সভাপতি, পাবনা জেলা যুবলীগের যুগ্ম আহ্বায়ক, বিপ্লবী নেতা জনাব শিবলি সাদেক উপস্থিত আছেন। আমার 9 নম্বর ওয়ার্ড আওয়ামী লীগের বিভিন্ন অঞ্চলের ছাত্রলীগ, যুবলীগ এবং আওয়ামী লীগের নেতৃবৃন্দ, বিশেষ করে আমরা আজকে এই উপজেলা নির্বাচনকে কেন্দ্র করে আজকে এই 9 নম্বর ওয়ার্ডে প্রায় 80% আওয়ামী লীগের নেতা কর্মীরা যারা এই অঞ্চলে নেতৃত্ব দেয় সেই সব নেতৃবৃন্দ এখানে উপস্থিত আছি। বিশেষ করে আমাদের লিখন খান একটি অঞ্চলের আছেন, আমাদের জয় আছেন, নাইম আছেন, হচ্ছে হজরত আছে, রাজু আছে, আমিল, ওইদিকে খাপাড়ায় আছে সোনাই, এদিকে উত্তর শালগেরাতে আছে কামাল, এদিকে বিশ্ব রোডের পাশে রেলপাড়াতে আছে, রেলপাড়া মানে স্কোয়ার মেরিলপাড়া আসলাম আলী আছেন, আলিম আছে, মান্নান খা আছে, জুলফিকার তালবাগান অঞ্চলে আছে, তাহের আরও ওদিকে বাগানপাড়ায় আছে আমাদের দৌলত, এখানে টেক্সটাইল পাড়ায় আছে মুকুল। এই অঞ্চলে সমস্ত নেতৃবৃন্দ আজকে আমরা এখানে সমবেত হয়েছি। কেন সমবেত হয়েছি? আমরা পৌরসভা নির্বাচন, ইতিপূর্বে উপজেলা নির্বাচন, জাতীয় সংসদ নির্বাচন, প্রত্যেকটি নির্বাচনে আমাদের ভূমিকা ছিল। আমরা নির্বাচন করেছি, কিন্তু এই অঞ্চলের কোনো নেতাকর্মী, কোনো সাধারণ মানুষের, কোনো রাস্তাঘাটের কোনো কিছুই তেমন কোনো উন্নয়ন হয়নি। তাই আজকে আমরা এই অঞ্চলের নেতৃবৃন্দ তথা সর্বস্তরের জনগণ সিদ্ধান্ত নিয়েছি যে একজন পরিচ্ছন্ন, সৎ এবং নিষ্ঠাবান, যার মধ্যে কোনো দুর্নীতি এবং কোনো রকম খারাপের কোনো ছায়া নেই, সেই এমন একটি ব্যক্তিকে আমরা বেছে নিয়েছি। সেই ব্যক্তিটিকে সোহেল হাসান শাহীন, আলহাজ সোহেল হাসান শাহীন। আপনারা জানেন, আমার বাবা সহ অত্র অঞ্চলের অনেক পুরাতন অনেকেই মৃত্যুবরণ করছেন, যারা এই শহীদ এম মনসুর আলী এবং শহীদ এম মনসুর আলী কলেজ যারা প্রতিষ্ঠা করেছিলেন, তারা কিন্তু অনেকেই বেঁচে নাই, অনেকে মানে কেউই বেঁচে নেই যারা এটা প্রতিষ্ঠাতা করেছিলেন। এই স্কুল এবং কলেজের প্রতিষ্ঠাতার জন্য এই অঞ্চলের ব্যবসায়ীরা বৃদ্ধি হয়েছে, দোকানপাট মার্কেটের সৃষ্টি হয়েছে। এইখানে আজকে স্কয়ার একটা বিশাল প্রতিষ্ঠান পাবনার মধ্যে। আমি বলতে পারি এই 9 নম্বর ওয়ার্ডের ম্যাক্সিমাম লোকের ইনকামের একটি মাধ্যম হচ্ছে এই স্কয়ার প্রতিষ্ঠান। কারণ প্রত্যেকটি বাড়িতেই ভাড়াটি আছে, কি বলেন নাই? প্রত্যেকটি বাড়িতে ভাড়াটি আছেন। এই স্কয়ারের কর্মচারী কর্মকর্তারা ভাড়া থাকেন এবং তাদের মাধ্যমে তারা উপার্জন করে থাকেন। আমাদের এই অঞ্চলে ইতিপূর্বে আমরা যত নির্বাচন করেছি, কোনো জনপ্রতিনিধির মাধ্যমে আমরা এখানে কোনো ভালো কোনো সুফল পাই নাই। এই শহীদ মনসুর আলী কলেজের দীর্ঘদিন আমাদের এই বর্তমান উপজেলা চেয়ারম্যান প্রার্থী সোহেল হাসান শাহীন সভাপতি ছিলেন, আমি গভর্নিং বডির সদস্য ছিলাম। আমি তার কার্যকলাপ দেখেছি। আপনারা এই বাউন্ডারি গেট দেখছেন, এটা সোহেল হাসান শাহীনের সময় করা। এই আপনার হয়তো এখানে অনেক ছাত্র আছেন এই কলেজে, দেখেন প্রত্যেকটি রুমে আমরা টাইলস করেছি, বাথরুমে টাইলস করেছি, এগুলি কিন্তু সোহেল হাসান শাহীনের সময়। ইতিপূর্বে যেসব সভাপতি ছিল তাদের আমলে কিন্তু এই ধরনের উন্নয়ন কোনো কর্মকাণ্ড হয়নি। আজকে এই প্রতিষ্ঠান প্রায় ধ্বংসের দিকে। এই প্রতিষ্ঠানে আজকে কোনো গভর্নিং কমিটি নেই। আজকের গভর্নিং কমিটির দায়িত্ব পালন করছে জেলা প্রশাসক। এখানে জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে এখানে কোনো কমিটি দেবেন না। যাই হোক, আমি আপনাদেরকে বলতে চাই, সোহেল হাসান শাহীন আমাদের খুব কাছের ব্যক্তি, খুব পার্শ্ববর্তী অঞ্চলের একজন ছেলে। আমরা আপনাদের নেতা, প্রিয় নেতা সোহেল হাসান, এটা মানে শিবলি সাদেক বিস্তারিত বক্তব্য দিয়েছেন। আমাদের আওয়ামী লীগের নেতা মোস্তাক আজাদ বিস্তারিত বক্তব্য দিয়েছেন। আমার একটি কথা, আপনারা যারা নেতাকর্মী আছেন, আপনারা যারা আঞ্চলিক নেতা আছেন, বিভিন্ন ইউনিটের যেসব নেতৃবৃন্দ আছেন, আমি আপনাদেরকে অনুরোধ করব, আপনারা সঠিকভাবে দায়িত্ব পালন করে আন্তরিকভাবে কোনো টাকা পয়সা, কোনো অর্থের দিকে না তাকিয়ে জয়যুক্ত করার জন্য সোহেল হাসান শাহীনের পক্ষে আমাদের কমিটির মাধ্যমে আপনারা ভোট ভিক্ষা চাইবেন। ইনশাল্লাহ আমি এই শুধু ৯ নম্বর ওয়ার্ড না, সমস্ত ইউনিয়নের লোকজনের সঙ্গে, জনপ্রতিনিধিদের সঙ্গে আমি রাত 2টা 3টা পর্যন্ত আমি যোগাযোগ করি। ইনশাল্লাহ আমরা এই শহীদ এম মনসুর আলী এবং শহীদ এম মনসুর আলী কলেজ এবং শহীদ এম মনসুর আলী উচ্চ বিদ্যালয়, এই দুইটা সেন্টারে বিপুল ভোটের মাধ্যমে জয়যুক্ত করব ইনশাল্লাহ। আপনারা দেখবেন 29 তারিখে পাবনায় এই সোহেল হাসান শাহীন উপজেলা নির্বাচনে জয়যুক্ত হবেন। আমি সবাইকে আবার উদ্যত্ত আহ্বান জানিয়ে, ভোট ভিক্ষা চাওয়ার আহ্বান জানিয়ে আমি হচ্ছে আমার বক্তব্য শেষ করছি এবং আজকে সভা শেষ করে দেবো। আজকের সভা আমি এখানেই সমাপ্তি ঘোষণা করছি। আসসালামু আলাইকুম, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।